আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে মূলত এই ভিডিওটা করা হচ্ছে তোমাদের আমাদের যে নতুন ওয়েবসাইট আছে ওয়েবসাইটেরটা একটা ওভারভিউ দেওয়ার জন্য। আর যারা আমাদের বিভিন্ন কোর্সে আসো, কোর্সের অনেকেই ক্লাস খুঁজে পাও না বা অনেকেই আমাদের মূলত এখন হচ্ছে তিনটা কোর্স চলমান আছে, বুঝতে পারছো? এখন এই তিনটা কোর্সে যারা আছে তারা হচ্ছে অনেকেই গুলাইয়ে ফেলে যে হচ্ছে কোন গ্রুপ কোন কোর্সের নাম দেওয়া আছে, তারপরে অনেকে গুলিয়ে ফেলে, এই জন্য সেটা আমি দেখাই দিব আজকে। আর আমাদের ওয়েবসাইটের একটা ওভারভিউ দিয়ে দিব। ওকে, তাহলে চলো শুরু করি। ওকে, প্রথমে তোমাদেরকে আমি যেহেতু আমাদের ডোমেইন কিনা নাই, তাহলে আমাদেরকে লিঙ্ক দিয়ে আমাদেরকে হচ্ছে ওয়েবসাইটে ঢুকতে হবে। এখন তোমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা আমাদের হচ্ছে ইসে তোমাদের এই যে ভিডিওটা ইউটিউবে আপলোড করা হবে, ইউটিউবের ডিসক্রিপশন বক্সে ভিডিও মানে যে তুমি যেখানে দেখতেছো আর কি, ওখানে ডেসক্রিপশন বক্সে চেক করবা, সেখানে অবশ্যই লিঙ্কটা, ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানে জাস্ট তুমি ক্লিক করবা। এই যে এখানে তোমার আমি নিজের হোয়াটসঅ্যাপে দিয়ে রাখছি, এখানে জাস্ট তুমি ক্লিক করো। ক্লিক করার সাথে সাথে আমাদের হচ্ছে ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। ওকে, এইটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। একটু প্রথম হচ্ছে লোডিং নিবে, একবার লোডিং নেওয়ার পরে আর কোনো সমস্যা হবে না। আর যেহেতু আমার রুমে হচ্ছে একেবারেই নেট পাচ্ছে না, এই জন্য একটু আটকে আটকে যাচ্ছে, এই আর কি। তোমাদের নেট কানেকশনের উপর ডিপেন্ড করবে যে এরকম সমস্যা হবে কিনা। এখানে আমাদের হচ্ছে বিভিন্ন ফোল্ডার করা আছে, যে HSC material, admission material, our shop আছে, আমাদের কোর্সের আপডেট। এখানে ক্লিক করলে তুমি প্রত্যেকটাই হচ্ছে ক্লিক করলে জায়গায় নিয়ে চলে যাবে। এখানে তুমি যদি এই লোগোর উপর ক্লিক করো ইউটিউবের উপর, তাহলে ইউটিউবের চ্যানেলে নিয়ে চলে যাবে। তুমি যদি এখানে ক্লিক করো তাহলে অবশ্যই <clears throat> তোমাকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে যাবে। এবং নিচে আছে যে কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের এখানে ক্লিক করবা, এই যে এখানে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে জাস্ট এখানে ক্লিক করলে তোমার হোয়াটসঅ্যাপে আমার আইডিতে নিয়ে চলে যাবে। ওকে, এই হলো কথা। এখন তুমি এখানে কিন্তু একটা মানে সার্চ অপশানও আছে, সেটা হচ্ছে এই দেখো ডান পাশে উপরে, ডান পাশে উপরে আমাদের সার্চ অপশান আছে, এই যে এখানে তুমি সার্চও করতে পারবা। আমাদের ওয়েবসাইটে কোনো কিছু যদি তোমার প্রয়োজন, অবশ্যই বাংলা লিখতে হবে, <clears throat> Bangla লিখবা, কারণ <clears throat> আমার কাশি হয়েছে, কিছুকে মনে করো না। আমাদের অবশ্যই বাংলায় লিখবা, কারণ আমাদের ফোল্ডার যেগুলো ক্রিয়েট করা হয়েছে বাংলায় ক্রিয়েট করা হয়েছে। ওকে, এই জন্য বাংলায় লিখবা। ওকে, যাই হোক, আমরা যেহেতু আমাদের কোর্স নিয়ে কথা বলবো, তুমি এখানে হচ্ছে কোর্স লিখবা যে কোর্স আপডেট, কোর্সের আপডেট। ওকে, কোর্সের আপডেট লিখে জাস্ট সার্চ করলা, <clears throat> করে এই যে চলে আসছে। এখন জাস্ট তুমি হচ্ছে এখানে জাস্ট যদি ক্লিক করো এখানে, তাহলে <clears throat> চলে যাবে পেজে, এই যে পেজে নিয়ে চলে আসলো। আমাদের কোর্স আপডেটের যে মানে আপডেটের যে পেজ আছে সেখানে নিয়ে চলে আসলো। এখন তুমি যদি এভাবে না আসতে চাও তাহলে তুমি এখানে থ্রি ডট আইকনে ক্লিক করবা বাম পাশে, এই যে এখানে করে এখানে হোমে চলে আসবা।
হোমে আসার পরে দাঁড়াও একটু লোডিং নিবে। এই দেখেন নিচে আপনার হচ্ছে লেখা আছে যে কোর্স আপডেট, এখানে এই যে কোর্স আপডেট, এখানে তুমি ক্লিক করলে এখান থেকেও তুমি চলে যেতে পারবা ওই একই পেজে। ওকে, এখন তুমি কোর্স আপডেটের পেজে চলে আসলা। আমার নেট কানেকশন সমস্যা, এই জন্য হচ্ছে লোডিং হচ্ছে, বাট তোমাদের যদি নেট কানেকশন সমস্যা না থাকে তাহলে আশা করি লোডিং হবে না। ওকে, এখন আমাদের হচ্ছে তিনটা কোর্স, মানে প্রথমে বললাম যে তিনটা কোর্স চলমান আছে। একটা হচ্ছে মেন্টরশিপ ব্যাচ, সবগুলোই হচ্ছে HSC 26-এর জন্য, আমাদের 25-এর বা 24-এর আপাতত কোনো কোর্স নাই। ওকে, মেন্টরশিপ ব্যাচ আছে, PC MCQ hacks আছে, মানে ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি MCQ হ্যাক্সের মানে ফুল সিলেবাসের উপরে কোর্স আছে, আর ফিজিক্স একাডেমিক ফুল সিলেবাসের উপরে কোর্স আছে আমাদের, যেগুলো আমি করাই আর কি। এখন আমি গতদিন এগুলো অ্যাড করছিলাম, তো এই জন্য আমার হচ্ছে এখানে আগে করছি হচ্ছে মেন্টরশিপ ব্যাচেরটা। এখন তুমি জাস্ট এই মেন্টরশিপ ব্যাচের উপরে ক্লিক করবা। তুমি যদি কোর্সে অ্যাডমিট থাকো, ওকে, তুমি কোর্সের অ্যাডমিট আছো, তুমি ক্লিক করলা। ওকে, একটু লোডিং নিবে, প্রথমে একদিন হয়তো একটু লোডিং নিবে, তারপর ঠিক হয়ে যাবে। ওকে, এখন এখানে টোটাল আমাদের নেওয়া হয়েছে, টোটাল এই এত দিনে নেওয়া হয়েছে 12টা লেকচার, মেন্টরশিপ ব্যাচের 12টা লেকচার নেওয়া হয়েছে, সেই 12টা লেকচারই এখানে দেওয়া আছে পরপর। ওকে, এরপরে যদি আমি সামনের দিন যে লেকচারটা নিব 13 নম্বর লেকচার, সেটাও এখানে অ্যাড হয়ে যাবে। আমি যেই লেকচার নিব সেই এখানে অ্যাড হয়ে যাবে। আমি ভিডিও যখনই আমাদের ফেসবুক প্রাইভেট যে গ্রুপ আছে ওখানে আপলোড দিব, তোমার এখানে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এখন তুমি <clears throat> কি করবা, তুমি সাপোজ হচ্ছে ক্লাস করতে চাও, তুমি নতুন কোর্সে ভর্তি হয়েছো, মানে তুমি 2 নাম্বার লেকচারটা করতে চাও, তুমি জাস্ট 2 নাম্বার লেকচারের উপরে জাস্ট একটা ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে তোমার হচ্ছে ফেসবুক যে প্রাইভেট গ্রুপ আছে ওখানে নিয়ে চলে যাবে। এখানে আমার যেহেতু ক্রোমে হচ্ছে লগ ইন করা নাই, সুতরাং আমার হচ্ছে না। ওকে, আমার হচ্ছে লগ ইন করা থাকলে আমার হচ্ছে পুরো ভিডিওটাই মানে দেখাইতো, প্লে করতো। তোমরা অবশ্যই <clears throat> যে আইডি দিয়ে <coughs> সরি, যে আইডি দিয়ে তোমরা আমাদের কোর্সে আসো, মানে কোর্সে ইনরোল করেছো যে আইডি দিয়ে, বা যে আইডি দিয়ে তুমি আমাদের প্রাইভেট গ্রুপে আছো, ওই আইডি দিয়েই <clears throat> তুমি হচ্ছে ক্রোমে এখানে লগ ইন করবা, ঠিক আছে? এখানে লগ ইন করবা, তাহলে তুমি হচ্ছে গ্রুপের ওই ভিডিওগুলো বা ক্লাসগুলো অ্যাক্সেস পাবা। ওকে, অন্যথায় তুমি হচ্ছে অ্যাক্সেস পাবা না, ঠিক আছে? <clears throat> এবার আমি একটু ব্যাকে চলে আসি। ব্যাকে এসে তুমি সাপোজ অন্য একটা যে কোনো ভিডিও তুমি সাপোজ লেকচার 10 করতে চাও, লেকচার 10-এর উপর ক্লিক করলে তোমার ওখানে নিয়ে চলে যাবে। আমার লগ ইন নাই এই জন্য জাস্ট দেখাবে না, বাট আমার যদি লগ ইন থাকতো তাহলে ডাইরেক্ট আমার ভিডিওতেই নিয়ে যেত। ওকে, তোমরা এটা একটু লগ ইন করে নিও। এখানে একটা কথা আছে, যারা কোর্সে অ্যাডমিট আছে তারাই শুধু ক্লাসগুলো দেখতে পারবে, অন্যথায় অন্য কেউ এই কোর্সের ক্লাসগুলো দেখতে পারবে না। <coughs> যারা কোর্সে অ্যাডমিট আছে তারা তো অবশ্যই হচ্ছে প্রাইভেট গ্রুপে আছে, আর প্রাইভেট গ্রুপেই তোমার হচ্ছে লেকচারগুলো দেওয়া আছে, ঠিক আছে? <coughs> ওকে, এইটা হচ্ছে কথা। এইবার আমরা এখান থেকে চলে আসি। এইবার আমরা হচ্ছে আমি যদি এখান থেকে আবার ব্যাক করতে চাই, তুমি ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করতে পারো বা হোমে এসেও ক্লিক করতে পারো, ঠিক আছে? এখানে হচ্ছে আমাদের আর যে দুইটা কোর্স আছে, PCMCQ hacks আর ফিজিক্স একাডেমিক কোর্স, এই দুইটা আমি আজকে রাত্রে, আজকে হচ্ছে কত তারিখ দেখো তো, আজকে হচ্ছে 24 তারিখ। ওকে, 24 তারিখ রাত্রে বা 25 তারিখের মধ্যে আমি অ্যাড করে দিব, তারপরে হচ্ছে তোমার এই দুইটা অপশনও কাজ করবে। বাট এই দুইটা অপশনে ক্লিক করো, দেখো এই দুইটা অপশনে ক্লিক করো, কাজ করবে না এখন, যেহেতু আমি এখানে পেজ ক্রিয়েট করিনি এই জন্য কাজ করতেছে না। বাট আমি যখন পেজ ক্রিয়েট করে দেবো আলাদা এর জন্য, তখন কাজ করবে। ওকে, আমি আজকে রাত্রের মধ্যে বা কালকের দিনের মধ্যে আমি করে দিব, তখন আর সমস্যা হবে না। আর যদি কোনো সমস্যা হয় তারপরে বুঝতে, তাহলে তুমি এখানে ক্লিক করবা, জাস্ট এখানে ক্লিক করলে, এই দেখো এখানে ক্লিক করলেই তোমার হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে। এখন আমার যেহেতু ফোনে দুইটা হোয়াটসঅ্যাপ আছে, এই জন্য আমার পেজের জন্য একটা হোয়াটসঅ্যাপ, আমার গ্রুপের জন্য আরেকটা হোয়াটসঅ্যাপ, এই জন্য দুইটা রাখছি। এখন আমার দুইটা হোয়াটসঅ্যাপ, এই জন্য যে কোনো একটা সিলেক্ট করতে বলতেছে। তোমার যদি একটা হোয়াটসঅ্যাপ থাকে ফোনে <coughs> তাহলে কি হবে, জাস্ট ডাইরেক্টলি আমার হচ্ছে আইডিতে নিয়ে চলে যাবে, তুমি ওখানে আমাকে মেসেজ দিতে পারবা। ওকে, এইগুলো ওভারভিউ। এখন আমি হোমে চলে আসি। হোমে এসে এখান থেকে দেখো যে আমাদের আর যে জিনিসগুলো আছে, এখানে লেখা আছে যে ভিজিট, এই যে এখানে প্রথমে লেখা আছে যে visit ACS classroom official group. তুমি যদি এখানে ক্লিক করো তাহলে আমাদের অফিসিয়াল যে ফেসবুক গ্রুপ আছে ওখানে নিয়ে চলে যাবে, তুমি ওখানে জয়েন হয়ে যেতে পারো। আর পরে লেখা আছে এইচএসসি ম্যাটেরিয়াল, এগুলো যদিও দেখানোর বিষয় না, তাও আমি দেখাই দিই। <clears throat> HSC ম্যাটেরিয়ালে ক্লিক করলে আমি মূলত তোমাদেরকে ফিজিক্সেই পড়াই, আর কেমিস্ট্রিটা আর হচ্ছে এমসিকিউটা পড়াই আমি। ওকে, এখন এই যে ফিজিক্সের তোমার শুধুমাত্র ফিজিক্সের জন্য আমাদের ওয়েবসাইটটা মেক করা, physics first paper and physics second paper, দুইটা পত্র আছে এখানে। তুমি কোনটার হচ্ছে নোট বা সাজেশন বা কী চাও, তুমি ফার্স্ট পেপারে চাও, ওকে ফার্স্ট পেপারে ক্লিক করলা। ফার্স্ট পেপারে ক্লিক করার পরে তোমার এই যে ফুল সিলেবাসের যে অধ্যায়গুলো আছে, ফুল সিলেবাসের যে 10টা অধ্যায় বা 11টা অধ্যায় আছে ফার্স্ট পেপারের, সেগুলো চলে আসলো। একটু লোডিং নিবে প্রথমে, আমার যেহেতু নেট একেবারেই দেখো যে নেট এখানে একেবারেই জিরোর কাছাকাছি, মানে রুমে নেট পাচ্ছে না, এই জন্য এরকম সমস্যা হচ্ছে। ওকে, সাপোজ আমাদের হচ্ছে চলে আসছে এই যে তুমি যে অধ্যায় ক্লিক করতে চাও, মানে যে অধ্যায় তোমার নোটস বা সাজেশন বা যা লাগবে না কেন, তোমার সাপোজ দুই অধ্যায় লাগবে, চলো জাস্ট দুই অধ্যায় লাগলে দুই অধ্যায়ের উপরে ক্লিক করবা, ভেক্টরের উপরে। এই যে আমরা ওই পেজে চলে আসলাম। এখানে কি আছে দেখো, এখানে আমার প্রথমে আছে যে সম্পূর্ণ প্লেলিস্ট, মানে ভেক্টর অধ্যায়ের সম্পূর্ণ আমার প্লেলিস্ট যেটা ইউটিউবে ফ্রি করে দেওয়া আছে ওইটা আছে, তুমি এখানে করে নিতে পারো। তারপরে এখানে ক্লিক করলে নিয়ে চলে যাবে, দেখো ক্লিক করছি, এই দেখো তোমার হচ্ছে ইউটিউবে নিয়ে চলে আসছে। ইউটিউব চ্যানেলে যে প্লেলিস্টটা আছে আমার 10টা লেকচার, এই 10টা লেকচার দেখা দিবে। এইগুলো করার পরে তোমার একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত আর কোনো ক্লাস করা লাগবে না ইনশাল্লাহ। ফিজিক্সের জন্য আর কোনো ক্লাস করা লাগবে না, এনাফ। ওকে, তাহলে ব্যাক করি আমরা। ওকে, এবার দেখো যে ওয়ান শট সিকিউ নোটস, তুমি যদি এখানে ক্লিক করো তাহলে এখানে কিসে আমাদের হচ্ছে অ্যানালাইসিস যে সিকিউ শিট আছে এখানে নিয়ে চলে যাবে। ওকে ওকে, এখানে এই যে আমাদের অ্যানালাইসিসের শিট আছে ভেক্টরের উপরে, সেটা নিয়ে চলে আসছে পিডিএফ। তুমি এখানে ডাউনলোডও করে নিতে পারো। আবার ব্যাক করি আমরা, করার পরে এখানে হচ্ছে ওয়ান শট এমসিকিউ নোটস, তুমি এখানে ক্লিক করো। এখানে ক্লিক করার পরে যে কোনো একটা জিমেল ওপেন করবা, করলেই তোমার কি হচ্ছে, এই যে আমাদের হচ্ছে আমার বই, এটা তো মূলত আমার বই, এটাই আমি দিয়ে রাখছি এখানে <coughs> ভেক্টর অধ্যায়টা এইভাবে দিয়ে রাখছি, তুমি এগুলোও নিতে পারো এখান থেকে। প্রত্যেকটা এখন আপাতত আপডেট করা হয়নি, বাট প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে এইভাবে তোমার আপডেট করে দেওয়া হবে একসময়। ওকে, এখন ভেক্টর অধ্যায়ের উপরে শর্টকাট এমসিকিউ হ্যাক্স, ঠিক আছে, এমসিকিউ হ্যাক্সগুলো এখানে দেওয়া আছে। তুমি এখানে ক্লিক করলে তোমার হচ্ছে আমার ওয়েবসাইটে, আমাদের ওয়েবসাইট থেকে ডাইরেক্ট হচ্ছে তোমার ইসে নিয়ে চলে যাবে, আমাদের ওয়েবসাইটের ফোল্ডারে, আর সেখান থেকে তুমি ক্লাসগুলো করতে পারবা। এখানে 12টা টাইপের শর্টকাট দেওয়া আছে ভেক্টর অধ্যায়ের, তোমার যেটা পছন্দ তুমি সেটার উপর ক্লিক করলে তোমার ইউটিউবে সেই ক্লাসটা করতে পারবা। ওকে, আমরা এখান থেকে ব্যাক করি। আমার এখান থেকে ব্যাক করলে আর লাস্টে আছে এই অধ্যায়ের সকল গুরুত্বপূর্ণ নোটস, তুমি এখানে ক্লিক করলে তুমি এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ নোটসগুলো আছে ওইটা দেখতে পারবা, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায়ের উপরে এইভাবে আমাদেরকে ওয়েবসাইটটা সাজানো। আপাতত এতটাও আপডেট করা হয়নি, যে বাটনের উপরে ক্লিক করলে দেখবে যে কাজ করতেছে না, মানে ওইটা মানে আপডেট করা হয়নি, ঠিক আছে? ওকে, আমরা ব্যাকে চলে আসি, আমরা হোমে চলে আসি। এই ছিল আমাদের পুরো টোটাল হচ্ছে আমাদের ওয়েবসাইটের ওভারভিউ। আর এখানে একটা আমাদের আওয়ার শপ, মানে আমাদের প্রতিষ্ঠানের যে তোমার অনলাইন যে প্ল্যাটফর্ম আছে, ওই অনলাইন প্ল্যাটফর্মের যে দোকানটা সেটা হচ্ছে এটা। এখন এখানে আমাদের মূলত তিনটা থিওরি শিট আছে আমাদের প্রতিষ্ঠানের, সেটা হচ্ছে ফিজিক্স বুক আছে আমাদের একটা, আর বায়োলজি এমসিকিউ শিট আছে, কেমিস্ট্রি এমসিকিউ শিট আছে, আর এখানে আরেকটা অ্যাড করে দিব, সেটা হচ্ছে কি বলতো, সেটা হচ্ছে আমাদের ফিজিক্স এমসিকিউ শিট। ওকে, এইগুলো সবগুলো হচ্ছে থিওরি শিট। তোমাদের মূল বই, অনেকেই মূল বই পড়তে চাও না, তাদের জন্য এইগুলো মেক করা। এখন সেগুলো যদিও আমি এখানে ডেমো হিসেবে অ্যাড করি নাই, আমি পরে এখানে ডেমো, তারপরে প্রাইস কেমন সব কিছু অ্যাড করে দিব। আর অলরেডি তো তোমাদের যারা আমার স্টুডেন্ট, পুরানো স্টুডেন্ট আছো, তারা তো অলরেডি এটা নিয়ে নিছো, আর যারা নতুন তারা হয়তো নেও না, তারা পরে নিয়ে নিতে পারবা। এই ছিল আমাদের ওভারভিউ। এখানে আরেকটা কথা লাস্ট বলতে চাই, <clears throat> যে অনেকেই আছো যে এই তোমার হচ্ছে ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করলে তোমার হয়তো ওপেন হবে না, তখন তুমি কি করণীয় কি, বা তোমার তখন কি করবা, তখন তুমি জাস্ট একটা, আমি ব্যাকে যাই, জাস্ট আমরা যেখান থেকে ঢুকছিলাম আর কি, আমাদের এই যে আমাদের হোয়াটসঅ্যাপ থেকে আমি এই লিঙ্কটা কপি করে নিলাম। ওকে, লিঙ্ক কপি হয়ে গেছে, ক্লিক করে ধরে রাখবা তাহলে কপি হয়ে যাবে। এবার অবশ্যই খেয়াল রাখবে যে ক্রোমে ওপেন করবা। ওকে, আমরা ক্রোমে আসলাম, ধরো ক্রোমে যাই, এই যে ক্রোমে আসলাম, তুমি সার্চ অপশানে যাবা, যাই জাস্ট পেস্ট করে দিবা, দিয়ে ইন্টারে ক্লিক করবা, করলে তোমার আমাদের ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। অবশ্যই খেয়াল রাখবা এটা যেন ক্রোমে ওপেন হয়। অবশ্যই লিঙ্কটা যাদের কাজ করবে না, অনেকেরই দেখবা কাজ করে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই যে ট্যাবলেট আছে না তোমাদের, ওই ট্যাবলেটগুলোতে কাজ করে না, পিসি, ল্যাপটপ, তারপর ফোন এগুলোতে কাজ করবে, বাট ওই যে ট্যাবলেটে কাজ করে না, তারা হচ্ছে একটু কষ্ট করে ক্রোমে যে এভাবে পেস্ট করবা, তাহলে তোমাদের চলে আসবে। ওকে, আশা করি বুঝতে পারছো। আর তেমন কিছু বলার নেই। আরেকটা কাজ তুমি এখান থেকে করতে পারো, সেটা হচ্ছে অবশ্যই তুমি এখানে হোমে আসবা, আগে প্রথম হোমে আসবা। ওকে, হোমে আসার পরে তুমি এখান থেকে দেখো যে এখানে ডান পাশে 3 ডট আইকন আছে। এখন 3 ডট আইকনে কী করবা, 3 ডট আইকনে ক্লিক করবা। এইবার এখান থেকে, হ্যাঁ এখানে আরেকটা কথা বলি যে তোমার যদি ডেস্কটপ মোডটা অন করা থাকে, অনেকেরই থাকে, সাপোজ এটা ডেস্কটপ মোড অন করা, এই যে ডেস্কটপ মোড অন করা বলতে তোমার হচ্ছে পিসি মোড অন করা। ওকে, পিসি বা ল্যাপটপে যেভাবে ভিউটা দেখায় সেভাবে। তোমার যদি এইরকম প্রথমে হয়ে থাকে, <clears throat> ধরো তুমি সাপোজ হচ্ছে ক্রোমে আসছো আর লিঙ্কটা পেস্ট করিছো, তাহলে তোমার এইভাবে হচ্ছে দেখাচ্ছে যে সব কিছু ছোটো ছোটো। তুমি কি করবা, যায় এই যে থ্রি ডট আইকনে ক্লিক করবা, থ্রি ডট আইকনে ক্লিক করার পরে নিচে দেখবা যে ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটে এটা টিক চিহ্ন দেওয়া আছে, টিক চিহ্নটা তুলে দিবা ক্লিক করে। এবার দেখো <coughs> মোবাইল ভার্সনে চলে আসছে, মানে মোবাইলে যেভাবে ভিউ করা হয় ওইভাবে চলে আসছে। ওকে, এখানে আরেকটা কথা আছে যে থ্রি ডট আইকনে আরেকবার ক্লিক করবা, করে এখানে আছে যে add to home screen. Okay, add to home screen, এইটাতে ক্লিক করবা। অ্যাড টু হোম স্ক্রিন করার পরে এখানে একটা নাম দিতে বলবে, তুমি নাম দিবা হচ্ছে SKS classroom. Okay, SESCLASSROOM, SES classroom. Okay, SES classroom দিয়ে তুমি অ্যাডে ক্লিক করলা, যেই অ্যাডে ক্লিক করবা, এখানে অ্যাড ক্লিক করবা, এই অ্যাডে ক্লিক করলে কী হবে জানো, এই যে অ্যাডে ক্লিক করলাম, সাপোজ আমি অ্যাডে ক্লিক করলাম, এইটা কিন্তু আমার হোম স্ক্রিনে অ্যাড হয়ে গেছে। ওকে, চলো আমি দেখাই, ওই যে হোম স্ক্রিন, সাপোজ এই যে এখানে অ্যাড হয়ে গেছে, এটা আমি আগে হচ্ছে সেভ করে রাখছিলাম SES বলে। ওকে, এখানে সেভ হয়ে গেছে অ্যাপস আকারে। এখন তুমি এখান থেকেই জাস্ট এর উপরে ক্লিক করলে এই যে আমাদের ডাইরেক্ট হচ্ছে আমাদের ওয়েবসাইট চলে আসবে, বুঝতে পারছো? আমাদের ডাইরেক্ট আমাদের ওয়েবসাইট চলে আসবে। এইভাবে তুমি যদি করে রাখো তাহলে তোমার জন্য বেটার হবে। আর যেহেতু আমাদের নেট সমস্যা, এই জন্য একটু লোডিং নিচ্ছে, বাট তোমাদের নেট সমস্যা না থাকলে লোডিং নিবে না। ওকে, অ্যাপস আকারে রেখে দিলে ফোনে হচ্ছে অ্যাক্সেস করা একটু সহজ হয়ে যায় আর কি। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবা। আর কোনো যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবা, তাহলে আমি সমাধান করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।